মানুষের মাঝে যিনি যে আশা জাগিয়েছেন, সেই আশাকে যদি আমরা সফল করতে চাই, তাহলে আজকে আমরা যারা এখানে সমবেত হয়েছি, দেবিদ্বার উপজেলার বিভিন্ন জায়গা থেকে আমরা এসেছি, আমরা কেউ এই এলাকায় দায়িত্ব পালন করি, কেউ এলাকার বাইরে দায়িত্ব পালন করি। আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে সাইফুল ইসলাম শহীদকে কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে আপনাদের কাছে প্রেরণ করা হয়েছে। আপনাদেরকে সাথে নিয়ে আগামী দিনে কুমিল্লা চার নির্বাচনী আসনকে একটি বিজয়ী আসনে যেন আমরা কেন্দ্রীয় সংগঠনকে উপহার দিতে পারি, সেই লক্ষ্যকে সামনে রেখে আমি আপনাদেরকে কাছে আমি আমার নিজেকে উপস্থাপন করছি। আপনারা যখন যেখানে যেভাবে আমাকে প্রয়োজন মনে করবেন, আপনারা স্মরণ করবেন, আমি সাইফুল ইসলাম শহীদ আপনাদের জন্য টোয়েন্টি ফোর আওয়ার সেবা দিতে প্রস্তুত রয়েছি। সম্মানিত উপস্থিতি, আজকে সাইফুল ইসলাম শহীদকে যদি এই আসনের প্রার্থী মনে করে আমরা নিজেরা নিজেদের জায়গায় বসে থাকি, তাহলে আগামী দিনে এই কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করা আমাদের পক্ষে সম্ভব হবে না। আমাদেরকে চ্যালেঞ্জ মোকাবেলা করে দেবিদ্বারের মানুষের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করার জন্য, দেবিদ্বারকে একটি ক্ষুধা দারিদ্র মুক্ত দেবিদ্বারে পরিণত করার জন্য, চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত দেবিদ্বারে পরিণত করার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে গ্রামে গ্রামে, ঘরে ঘরে, জনে জনে সংগঠনকে মজবুত করার মধ্য দিয়ে আমাদেরকে মানুষের মাঝে বিজয়ের জন্য দাঁড়িপাল্লার প্রতীকের আওয়াজ ছড়িয়ে দিতে হবে। সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।